আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে কিছু মনের ভালো লাগা শেয়ার করার জন্য। তো আশা করছি সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং আমার যে ভালো লাগার কথাগুলো সেগুলা ধৈর্য সহকারে শুনবেন। আর যারা যারা শুনবেন সবাইকে আগে থেকেই ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো লাগার বিষয়টা হলো, ইতিমধ্যে সবাই বুঝতে পারছেন ভিডিওটা দেখে যে আমি হচ্ছে একটা সেতু পার হচ্ছি। আর এটা হচ্ছে পদ্মা সেতু, আর যেটা ট্রেনের যে সেতুটা ওইটা আমি ট্রেন করে কমলাপুর রেল স্টেশন থেকে আমি হচ্ছে যশোরে আসতেছি। তো ভালো লাগার বিষয়টা হলো যে এখানে অনেকে ভাবতে পারেন যে এটা ভালো লাগার আবার কিসের বিষয় হলো, কিন্তু আমার কাছে ভালো লাগার বিষয়, কারণ আমরা যখন ঢাকাতে যেতাম, আরিচা পার হতাম, তখন হচ্ছে ফেরি পারাপার ছিল। তো একটা ঘটনা আমার মনে আছে, সেটা হচ্ছে আমি আমার দুইটা ছেলেকে নিয়ে ঢাকা যাচ্ছিলাম। তো আমরা তিনজনেই যাচ্ছিলাম, আমাদের সাথে আর কেউ ছিল না। আমি যশোর থেকে ঢাকায় যাচ্ছিলাম। তো ওই সময় আমার 10 ঘন্টা লাগছিল ঢাকায় পৌঁছাইতে। তো ওই যে একটা বোরিং জার্নি, ওইটা আসলে মনে পড়লে আমার মানে এই দিনটার বেশি মনে পড়ে গেছিলো ওই দিনটার কথা, যে আমি যেখানে 10 ঘন্টায় হচ্ছে ঢাকায় পৌঁছাইছিলাম, সেখানে আমি ঢাকার থেকে মাত্র 2 ঘন্টা 15 মিনিটে যশোরে পৌঁছালাম। তো এটা সবার কাছে ভালো লাগার বিষয় না হলেও আমার কাছে ভালো লাগার বিষয়, কারণ যে একটা লং জার্নি, ও জার্নিতে যে একটা ক্লান্তি বা একটা কষ্ট কিছুই বুঝিনি। আর মানে এতটা পথ কতটা শর্ট হয়ে গেছে শুধু এই রেলের যে ব্যবস্থাটা করা হয়েছে, যাতায়াত ব্যবস্থা, এইটার জন্য। তো এটাই হলো আমার ভালো লাগার বিষয়। হঠাৎ করে আসলে আমার মাথায় এটা আসেনি যে ট্রেনে করে যশোরে যাব। আমি যাওয়ার সময় বাসে করেই হচ্ছে যশোরে গিয়েছিলাম। তো তারপরে আসার সময় হঠাৎ করে আমার হাজব্যান্ডই আমাকে বলল যে তোমরা তো যশোরে ইসেই যেতে পারো, ট্রেনেই। তো যাই হোক, জার্নিটা কেমন হলো সবাই।